ইস, কি গরম লাগতেছে।
ভাবি কারেন্ট নেই?
হুম। আরে কারেন্ট নাই, তোমার বাইরে কবে থেকে কইছি একটা ফাঁকা নিয়ে আসো। কারেন্ট না গেলে থাকলে একটা ফাঁকা থাকলে বাতাস দেওয়া যায় না?
আমি তোমার বাতাস করার জন্য ঠান্ডা করবো আমি।
একটা তাল ফাঁকার ফাঁকার মানে ইয়া ঠান্ডা লাগে, ওগুলা বাতাস অনেক, তাল পাতা ফাঁকা।
আমি তোমরা ঠান্ডা করবো।
কেমনে
আগে তুমি আমাকে একটা কথা দাও, আমার কথা শুনবা?
কি কথা?
তুমি তোমার জীবনে একটা কাহিনী বলো তো আমাকে, আমি না শুনবো।
উফ,
তোমার আমি ঠান্ডা করবো, কথা দিছি না, তুমি একটু কথা বলো না তোমার জীবনে কি।
তুমি কাছে এলে আর গরম হয়ে যাবো শরীর, কি ঠান্ডা করবো।
তাই
হুম
হ্যাঁ ভাবি, ওটা কি পড়ছো তোমরা?
হুম।
ওই যে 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 কি ওটা?
এটা এটা স্বর্ণের চেইন।
হ্যাঁ, আরে ওই যে ওই পারে যে যে জামার ভিতরে কি পরে ওলা? হ্যাঁ,
দূর, এত দিকে তোমার নজর যায়।
তা আমরা নজর যেমন আমাকে ছেলে মানুষের নজর কোনটি যাবে কৌসে?
তোমার ছেলে মানুষের লাগে ছোটখাটো জিনিস ফিরেও শান্তি নাই।
আচ্ছা যাই হোক বাদ দাও, তোমার জীবনের গল্প তুমি না কও, মানে শুনবো।
হুম। ও তো তুমি আমার মানে জীবনের গল্প তো অনেক আছে, এখন তুমি কোনটা শুনতে চাও?
তুমি আমার ভাইয়ের সাথে বিয়ে শাদী হয়েছো, কেমনে কি হইলা, বাসর ঘরে কেমনে কি করলা?
ও তাই, তোমার ভাইয়ের সাথে তো আমার টিকটকে পরিচয়।
হয় তাই?
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে কি হয়েছিল?
মানে টিকটকে হয়েছে কি, তোমার ভাই অনেক কষ্টের একটা ভিডিও ছাড়ছিল, ঠিক আছে? তা আমি আবার কান্নার স্টিকার দিছিলাম।
হুম,
পরে তোমার ভাই কি করছে, আমার আইডিতে ঢুকে সবগুলো ভিডিওতে লাইক দিছে, ঠিক আছে?
তাই?
লাইক দেওয়ার পর আমার ফলো দিছে, আমি ফলো ব্যাক করছি, ঠিক আছে?
হুম
তারপর হাই হ্যালো এরকম করতে করতে তোমার ভাইয়ের জীবনের গল্প বলছে, মানে ওর জীবনে অনেক কষ্ট, মানে এরকম একটা ভালো মেয়ে চায়, মানে বুঝোই তো বিভিন্ন ধরনের মনে করো যে। পরে আমার সাথে কথা বলছে যে আমি এরকম একটা মেয়ে চাই। তো আমার সাথে কথা বলছে, বলছে যে যে তোমার মতো যদি একটা মেয়ে পাইতাম তাহলে জীবন সঙ্গী হিসাবে মানে অনেকটা মানে ওর ভালো লাগতো বা নিজের ধন্য মনে করতো, এরকম আর কি বলতো।
হুম।
তাই আমি বলছি আপনি তো টিকটক চালান, টিকটকে তো কত মেয়েরা আছে, তো হঠাৎ আমার ভালো লাগছে। কয় না, তোমার কথাগুলো অনেক নরম সুরে কও, মানে অনেক মেয়েরা তো সেট করে কথাবার্তা কয় চঞ্চল, মানে কেমন জানি তোমার প্রতি একটা মানে ভালো লাগা সৃষ্টি হয়েছে আর কি। তো এরকম করতে করতে দেড় বছর কথা বলছি ফোনে, ভিডিও কলে কথা বলছি, অডিও কলে কথা বলছি। তারপর দুজনে হোটেলে গেছি, রেস্টুরেন্টে গেছি, বিরিয়ানি খাওয়া দাওয়া করছি। তারপর
থামো থামো থামো, হোটেলে যা কি করছো?
<laughs> বা হোটেলের কথা, আর খারাপ কিছু না, আমরা হোটেলে গিয়ে খাসির মাংস আছে না, খাসির মাংস বিরিয়ানি খাইছি।
তাই?
হুম।
তারপরে?
তারপর তোমার ভাই আর আমি দুজন এরকম, আমি তো বোরকা পরে গেছিলাম।
আচ্ছা বুঝলাম, বিয়ে করার পরে কি হলো তারপর?
হুম। বিয়ে করার পর আমি তো বাসা থেকে পলাই গেছিলাম।
তাই? বাসর রাতে
বাসর রাত্রে এগুলা কথা কি তোমার বলা যায়?
একটু শোনাও না ভাবে, আমি বিয়ে শাদী করবো সামনে, আমাকে শোনা লাগবে না?
এমন মানে ভাবিদের কাছ থেকে শুনতে চাইতেছ।
হ্যাঁ।